আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য স্টেইনলেস স্টিলের কিছু স্টোরেজ বক্স। যারা চাল, ডাল, চিনি, আটা, ময়দা, সুজি সব কিছু স্টোরেজ করে রাখতে চাচ্ছেন তাদের জন্য ফুড গ্রেড কিছু স্টেইনলেস স্টিলের স্টোরেজ বক্স নিয়ে আসছি, স্টোরেজ জার যেগুলোকে বলা হয়। আর কিছু হচ্ছে স্পাইসি জার নিয়ে আসছি, যেগুলোতে আপনারা ভিজা মশলা, গুঁড়ো মশলা, শুকনো মশলা সব কিছুই কিন্তু সেট আপ করে রাখতে পারতেছেন। তো প্রথমে আমি যেটা দেখাই দিব এটা হচ্ছে এই চার পিসের একটা কন্টেইনার সেট। একটু এটা হচ্ছে আপনার পিওর স্টেইনলেস স্টিলের মধ্যে হবে। আর সবগুলো প্রোডাক্ট আপনারা চুম্বক দিয়ে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার যে সাইজটা আছে, আপনারা যদি দু আটা রাখেন বা চিনি রাখেন তাহলে দুই কেজি রাখতে পারবেন। আর যদি আপনারা দেখা যাচ্ছে চাল টাল হাবিজাবি রাখেন তাহলে কিন্তু দেড় কেজির মতো রাখতে পারবেন। আর তারপরে যে সাইজটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার পাঁচ কেজি রাখার জন্য, পাঁচ কেজি রাখার সাইজ, খুব সুন্দরভাবে পাঁচ কেজি স্টোরেজ করে রাখতে পারবেন। তারপরে এই একটা সাইজ আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, সাত থেকে আট কেজি রাখতে পারবেন আপনারা। তো এটা যদি নেন, এটা পুরো যে সেটটা আছে ওইগুলো আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা আগে বলে দিই, তারপরে সেটটা পড়বো। যে ছোট সাইজটা আছে, ছোট সাইজটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, তারপরে সাইজটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, এরপর এটা পনেরোশো পঞ্চাশ, আর সবচেয়ে বড় যে সাইজটা আছে এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তো এই ফুল সেটটা আলাদা আলাদা যারা নেবেন এই প্রাইস পড়বে, যারা সেটটা নেবেন ফুল সেটটা অনলি ডিসকাউন্টে আপনার চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে। আর তারপরে যেটা আছে এগুলো হচ্ছে আপনার একটু বড় সাইজের ডিব্বা সেট, আর এটা ছয় পিসের একটা সেট। প্রথমে যে সাইজটা আছে এটা হচ্ছে আপনার পাঁচ কেজি রাখার জন্য, পাঁচ থেকে সাত কেজি রাখার জন্য। এই যে এটার ভিতরের পোর্শনটা আর পিওর স্টেইনলেস স্টিলের হবে কিন্তু। তো এটা প্রথম স্টার্টিং প্রাইস থাকবে সবচেয়ে ছোটটা, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আর তারপরে যে দ্বিতীয় নাম্বার সাইজটা আছে এটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। আর থার্ড যে সাইজটা আছে, একটু থার্ড সাইজটা দেখিয়ে দাও, এটা প্রাইস পড়বে হচ্ছে কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আর তারপরে যে চার নাম্বার সাইজ এটা পড়বে হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা প্রাইস। আর সবচেয়ে বড় যেটা আছে এইটা, এটার প্রাইস পড়বে, সরি এটা হচ্ছে আপনার, এরপরে আরেকটা আছে, এই সাইজটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার ছাব্বিশশো পঞ্চাশ। আর সবচেয়ে বড় যেটা আছে এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা। এই যে সাইজটা আঠাইশশো পঞ্চাশ টাকা। তো যারা হচ্ছে ছয় পিসের পুরো সেট নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট করে রাখা হবে। আর যারা হচ্ছে আপনার আলাদা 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 নেবেন অবশ্যই আমরা প্রাইসটা বলে দেওয়া হয়েছে। আর এরপরে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে প্রত্যেকটা এয়ার টাইট করা, আপনারা হচ্ছে আপনার সব ধরনের ফুড গ্রেড খাবার এটার মধ্যে রাখতে পারবেন স্টোরেজ করে। আর তারপরে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে এয়ার টাইট ঢাকনা না, এগুলো হচ্ছে আপনার ঢাকনাটা হচ্ছে অ্যাডজাস্টেবল না। এই যে ঢাকনাটা একটু উঠে দেখো, এটা হচ্ছে এক নাম্বার যে সাইজটা কিং ব্র্যান্ডের, এই যে ভিতরের সাইজটা। তো এটা আমরা হচ্ছে আপনার দশ কেজি সাইজ বলি, দশ দশ কেজি রাখতে পারবেন আপনারা যদি আটা টাটা রাখেন, চাল ডাল রাখেন, দশ কেজি রাখতে পারবেন অনায়াসে। তো এটা হচ্ছে প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা এই এক নাম্বার সাইজটার প্রাইস পড়বে। দ্বিতীয় যেটা আছে এটা যদি নেন এটার প্রাইস পড়বে দু হাজার টাকা, দু হাজার পঞ্চাশ টাকা, দু হাজার পঞ্চাশ। তারপরে যেটা আছে এটার প্রাইস পড়বে তিন নাম্বার সাইজটা, এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার ছাব্বিশশো পঞ্চাশ। আর এরপরে যে সাইজটা আছে চার নাম্বার সাইজ, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা। সবচেয়ে বড় যেটা আছে কিং ব্র্যান্ডের, এটা হচ্ছে চল্লিশ কেজি রাখতে পারবেন আপনারা। সবচেয়ে বড় এই সেটটার প্রাইস পড়বে, মানে এই সাইজটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি আটত্রিশশো পঞ্চাশ। তো এই ড্রাম সেটগুলো যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করবেন। তারপরে কিছু স্পাইসি কন্টেইনার রাখা আছে, এগুলো আমরা দেখিয়ে দেই। সবচেয়ে ছোটোটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে মহিপাল ব্র্যান্ডের, ষাটটা কৌটা থাকবে, প্রত্যেকটা কৌটাতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট গ্রাম করে শুকনো মশলা রাখতে পারবেন। তো এটার স্টার্টিং প্রাইস পিওর স্টেইনলেস স্টিলের, কিন্তু এই যে আমরা কিন্তু চুম্বক দিয়ে সবগুলো প্রোডাক্ট চেক করে দেই। এটা হচ্ছে প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। তারপরে যে সাইজটা আছে এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা যদি নেন এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। তারপরে যে সবচেয়ে বড় সাইজটা আছে মহিপালের ইন্ডিয়ান অরিজিনাল, এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এরপরে যে সেটটা আছে এটা হচ্ছে জাম্বু সাইজ, এই যে সবচেয়ে বড় জাম্বু সাইজ, এটা হচ্ছে ষাটটা কোটা থাকবে। আর কোটাগুলো আমি একটু দেখিয়ে দেই, এই যে কোটাগুলো সাড়ে তিনশো গ্রামের মতো মশলা রাখতে পারবেন, আর ট্রান্সপারেন্ট থাকবে প্রত্যেকটা। কতটুক মশলা গেল শেষ হলো ওটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এটা কিন্তু ফাইবারের ঢাকনা, এগুলো কিন্তু পেপারটা উঠালে স্বচ্ছ ট্রান্সপারেন্ট দেখা যাবে। এটার প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। সো এই পণ্যগুলো যাদেরই প্রয়োজন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলবেন। সো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।